Welcome viewers, চলে এসেছি MFAT Gems World এর পক্ষ থেকে। আমি আপনাদের সামনে নিয়ে এসেছি অরিজিনাল ইটালিয়ান রেড কোরাল, যার আরবি নাম মারজান এবং বাংলা নাম রক্তপ্রবাল বা প্রবাল হিসাবে পরিচিত। এখানে আপনারা পেয়ে যাবেন পাঁচ রতি থেকে শুরু করে আট রতি পর্যন্ত। আপনারা যদি কিনতে চান এক থেকে দুটি পাইকারি দামে পেয়ে যাবেন। যে কোনো আসল রত্ন পাথর কিনতে এবং বিস্তারিত জানতে আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। লোকেশনে এসে দেখে অথবা কুরিয়ারে নিতে পারবেন। সারা দেশে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। নতুন নতুন ভিডিও দেখতে চোখ রাখুন MFAT Gems World চ্যানেলে। আজ এ পর্যন্ত, সাথে থাকার জন্য ধন্যবাদ।